মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। মার্কস এঙ্গেলস স্কুলে মার্ক্সবাদে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছি। প্রাথমিকভাবে মার্ক্সবাদে ব্যবহৃত সাধারণ কিছু পরিভাষা নিয়ে আলোচনা করেছি। এখন মার্ক্সীয় দর্শনে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে আমরা আলোচনা শুরু করেছি। আজকে আলোচনা করব ভাববাদ বা আইডিয়ালিজম কি, এই বিশ্ব জগতে প্রধান কি, বস্তু না চৈতন্য? কোনটি আগে, বস্তু চৈতন্যের জন্ম দেয় না চৈতন্য বস্তুর জন্ম দেয়? আমরা এই বিষয় নিয়ে বেশ কয়েকটি পর্বে বিস্তারিত আলোচনা করেছি। দর্শনের এই মৌলিক প্রশ্নের উত্তর সাপেক্ষে সব দার্শনিক মতই বস্তুবাদ ও ভাববাদে বিভক্ত। শুরুতেই দেখি বিশ্ব জগৎ সম্পর্কে ভাববাদীদের বক্তব্য কি। প্রথমত, ভাববাদ মনে করে চৈতন্য বা চেতনাই মুখ্য, চৈতন্য বা চেতনাই আদি। দ্বিতীয়ত, ভাববাদ মনে করে চৈতন্য বস্তুজগতের বাইরে আলাদাভাবে থাকতে পারে বা অবস্থান করতে পারে, চৈতন্যের অস্তিত্ব বস্তুর উপর নির্ভর করে না। তৃতীয়ত, ভাববাদের মতে চৈতন্যই বস্তুজগৎ সৃষ্টি ও নিয়ন্ত্রণ করে। চৈতন্য কিভাবে বস্তুজগৎ সৃষ্টি করে তা নিয়ে ভাববাদীদের দুটি মত আছে। এক, বিষয়গত ভাববাদ এবং দুই হচ্ছে বিষয়গত ভাববাদ। প্রথমে দেখা যাক বিষয়গত ভাববাদ কি বলছে। বিষয়গত ভাববাদ অনুসারে ব্যক্তি মানুষের চৈতন্যই জগৎ সৃষ্টি করছে। বিষয়গত ভাববাদ মনে করে বাহ্যিক জগতের সকল বিষয় ও ঘটনাপুঞ্জ মানব চৈতন্যেরই ফল। বিষয়গত ভাববাদের অর্থটি এইরকম যে সমগ্র জগৎ মানুষের অনুভূতিরই সমষ্টি। বিষয়গত ভাববাদ মনে করে মানুষের চারপাশে সবকিছুই তার নিজের চৈতন্যের, নিজের কল্পনার সৃষ্টি। এই মত অনুযায়ী একজন মানুষ জেগে থেকে যা দেখতে পায়, ঘুমিয়ে পড়লে সেগুলি অদৃশ্য হয়ে যায়। এই মতের অনুসারী জর্জ বার্কলির মতে বিদ্যমান থাকার অর্থ হচ্ছে উপলব্ধি করা। বিষয়গত ভাববাদী দার্শনিক কান্টের মতে পৃথিবী বাস্তবিকই রয়েছে, তা শুধুমাত্র কল্পনার সৃষ্টি নয়। কিন্তু পৃথিবী সম্বন্ধে আমরা তেমন কিছু জানতে পারি না। আমরা বলতে পারি শুধু আমাদের সংবেদনগুলির কথা, সেগুলির পেছনে কি রয়েছে তা আমরা বলতে পারি না। এবারে দেখি বিষয়গত ভাববাদীরা কি বলছেন।
এই মত অনুসারে মানব চৈতন্য বা মানুষের চেতনা নয়, বরং মানব চৈতন্যের বাইরে এক পরম বিশ্বব্যাপী চৈতন্য বা পরম শক্তি বস্তুজগৎ সৃষ্টি করেছে। এই মত অনুযায়ী অতি প্রাকৃত বা সুপারন্যাচারাল পরম বিশ্বব্যাপী চৈতন্য মানুষের অস্তিত্বের আগে ছিল এবং চিরন্তনভাবে থাকবে। তাহলে ভাববাদ ও বিজ্ঞানের সাথে সম্পর্ক কি? ভাববাদ সামগ্রিকভাবে প্রকৃতিবিদ্যা ও মানুষের ব্যবহারিক তথ্যের বিরোধী। আধুনিক প্রকৃতিবিদ্যা প্রমাণ করেছে যে কোনো প্রাণীর আবির্ভাবের বহু আগে থেকেই পৃথিবী, চন্দ্র, সূর্যের অস্তিত্ব ছিল। বাহ্যিক জগৎ যে মানব চৈতন্য নিরপেক্ষ বা মানব চৈতন্যের উপর নির্ভর করে না, এটাই তার বিশ্বাসযোগ্য প্রমাণ। অন্যদিকে পরম বিশ্বব্যাপী চৈতন্য বা পরম শক্তি সংক্রান্ত ধারণাটিও প্রকৃতি বিদ্যার সাথে একেবারেই মেলে না। বিজ্ঞান প্রমাণ করেছে চৈতন্য হল ঐতিহাসিকভাবে বিকশিত অতি উন্নত পদার্থের মস্তিষ্কের উৎপাদিত ফল। বিজ্ঞানের মতে অতি উন্নত বস্তু নিরপেক্ষ কোনো পরম বিশ্বব্যাপী চৈতন্যের অস্তিত্ব সম্ভব নয়। বিজ্ঞানের মতে প্রাকৃতিক কারণ দিয়ে সমস্ত ঘটনাপুঞ্জের ব্যাখ্যা করা সম্ভব। তাহলে ভাববাদ টিকে থাকার প্রধান কারণ কি? ভাববাদের জীবনী শক্তির কারণ খুঁজতে হবে সামাজিক পরিস্থিতির মধ্যে। বস্তুবাদের সাথে ভাববাদের একটা বড় পার্থক্য হচ্ছে, ভাববাদ রক্ষণশীল শ্রেণীর স্বার্থ রক্ষা করতে চায়, প্রাচীন ব্যবস্থা টিকিয়ে রাখতে চায়। মানুষকে বিশ্বাস করানো হয় ধনী দরিদ্র থাকাটা নিয়তি বা পরম শক্তি দ্বারা নির্ধারিত। জগতের নিয়ম সংক্রান্ত জ্ঞান সমাজ প্রগতির সহায়ক, এই সত্যটি শোষক শ্রেণী সামনে আনতে চায় না। এজন্য শোষক শ্রেণীগুলি ভাববাদ আঁকড়ে ধরে থাকে। ভাববাদ মানুষকে বিভ্রান্ত করে, সমস্যা সমাধানের পথ থেকে তাদের মনোযোগ বিক্ষিপ্ত করে এবং তাদের টেনে নিয়ে যায় সত্যিকার জীবনবোধ থেকে কুয়াশাময় অবাস্তব কল্পনার দিকে। শোষক শ্রেণীগুলি ভাববাদের চিন্তাধারার প্রবর্তক ও পৃষ্ঠপোষক। ভাববাদ টিকে থাকার এটাই হচ্ছে মূল কারণ। এজন্য সাম্রাজ্যবাদী দেশগুলোতে ভাববাদী তত্ত্বের এত প্রাচুর্য দেখা যায়। তবে একথাও ঠিক, বিষয়গত ভাববাদে বিশ্বাস রেখেও অনেক বিজ্ঞানী মানব জাতির জন্য মহামূল্যবান অনেক কিছু সৃষ্টি করেছেন। অনেকে সমাজ প্রগতির ক্ষেত্রেও অনেক ভূমিকা রেখেছেন। কিন্তু সমস্যা দেখা দেয় তখনই যখন এই বিশ্বাসকে রাজনৈতিক ও সামাজিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়।
আগামী পর্বে মার্ক্সীয় দর্শনের পরিভাষা বস্তুবাদ কি তা নিয়ে আমরা মার্কস এঙ্গেলস স্কুলে হাজির হব। ততক্ষণ সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।